কোনোদিন বাইরে বেরোই না, আমি ভালো হয়ে গেছি। আপনাকে একটা প্রণাম করতে চাই ঠাকুর মশাই। আমার তো পাপের শেষ নেই। আপনার পায়ে প্রণাম করে আমার পাপ মোচন করুন।
এই আসতে,
ওই সুশীল বাঘ, কিন্তু বাঘের খাঁচা খুলে দেবো, যদি একটা ঝামেলা হয়।
মাথা চাঁটি মারছি একদম।
ও হে বাপু, তুমি আবার বাইরে বেরিয়ে গন্ডগোল পাকাবে না তো?
না না ঠাকুর মশাই, আমি আমি ভালো হয়ে গেছি।
দি তাহলে খুলে
আসতে।
আমি করতে চাই। এসো হে বাপু, এসো।
বামুন, এবার তোমায় খাবো। আমার খুব খিদে পেয়েছে, আমি তোমায় খাবো, খাবোই খাবো।
দিও না, তুমি তো বললে আমার প্রণাম করবে।
আরে আমি তোমায় খাবো।
বলি বাবু, আমি তো তোমার উপকার করবো, তুমি আমার অপকার করবে, এইটা একটা নীতির কথা হলো বাবু?
আরে রাখো তোমার নীতি, আমি তোমায় খাবো,
তাহলে খাবেই খাবে।
খাবোই খাবো।
শোনো না, শোনো না, বলি যে একটা কথা বলি যে হ্যাঁ, তুমি যখন খাবেই বলেছো, তাহলে গ্রামের দিকে যাই চলো, গ্রামে গিয়ে পাঁচজনকে জিজ্ঞাসা করি, তারা যদি বলে যে উপকারীর অপকার করাই হলো গিয়ে নীতি, তাহলে না হয় তখন তুমি আমায় খাবে, আর কি আর করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 গ্রামে চলো, চলো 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 গ্রামে চলো, দেখি কে তোমার সাক্ষী আর কি তার সাক্ষ্য, দেখে নেবো। চলো চলো।
ওই তো ওই তো আয়, শোনো না শোনো না ভাই, আল বলি যে একটা ব্যাপার হয়েছে কি, এই বাঘ ছিল রাজদরবারের খাঁচায়, তা আমি একে মুক্ত করে দিলুম। এখন বেটা বেরিয়ে এসে বলছে ও নাকি আমায় খাবে। বলে আমি তো ওর উপকার করলুম, তো ও আমার অপকার করবে?
আরে বোকা বাবু, এই দেখো দেখি, আজকালকার দিনে উপকারীর অপকার করাই হচ্ছে কি নীতি। এই দেখো, আমি হলাম শিয়াল, চাষির ক্ষেতের মাঝখানে পড়ে থাকি। আমার জন্যই চাষিরা কোনটা কার জমি বুঝতে পারে, এর ক্ষেতের জল ওর খেতে যেতে দিই না, অথচ বেটারা আমারই গায়ের মাটি খুঁড়ে খুঁড়ে নিচ্ছে। বলো তো, আমি তো উপকারী, আমার অপকার হচ্ছে। বাঘ ঠিকই বলেছে, ও তো তোমায় খাবে।
বামুন, এবার আমি তোমায় খাবো, আমার খিদে পেয়েছে।
ওই তো ওই তো বেটা খুদলাচি বরদার, ও কত যুগের মানুষ, ওকে ডাকি, ও ভাই বরদার, শোনো না শোনো না, হয়েছে কি, এই বাঘ ছিল রাজদরবারের খাঁচায়, তা
একটা চড় মারবো একদম আওয়াজ করলে।
মুক্ত করে দিল। এখন বেরিয়ে এসে আমায় বলছে ও নাকি খাবে। বলে আমি তোর উপকার করলুম, ও আমার অপকার করবে, এটা একটা নীতির কথা হলো বাপু?
শোনো হে বাপু, আমি হলাম প্রাচীন যুগের বটগাছ। আমারই ছায়ার তলায় কত লোক এসে বিশ্রাম নেয়, কত লোক ঘুমিয়েও পড়ে, কিন্তু বাড়ি যাওয়ার সময় কচাত করে আমারই গাছের ডাল কেটে নিয়ে চলে যায়।
নিয়ে নে, নিয়ে নে, বিস্কুট খা।
তাহলে বলো, আমি তো লোকদের উপকার করছি, ওরা আমাকে অপকার করছে, তাহলে বাঘ তো তোমায় খাবে, এটাই তো নীতি।
ও মা,
বামুন, এটাই হলো নীতি। আমি তোমায় খাবো, তাড়াতাড়ি খাবো।
আর একটা চামচা, আর একটা চামচা। ও ভাই শিয়াল, এই শোনো না, শোনো না, এই বাঘ দিকে রাজ দরবারের খাঁচায় আমি একে নৃত্য করে দিলুম, এখন বেরিয়ে এসে বলছে ওরা কি আমায় খাবে বলে, এটা একটা নীতির কথা হলো বাবু?
রোসো রোসো, এত শক্ত শক্ত কথা বাবু এত তাড়াতাড়ি আমার মাথায় ঢোকে না, একটু আস্তে আস্তে কও দেখিনি।
আরে বাবা, আমি বাঘ, আমি ছিলাম খাঁচার মধ্যে, আর বামুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, মাথায় ঢুকেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বামুন তুমি ছিলে খাঁচা, আরে বাঘ তুমি রাস্তা হেঁটে যাচ্ছে, এটাই তো?
আহ মরো যা। আরে আমি ছিলাম খাঁচার ভিতর, আর বামুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, মাথায় ঢুকেছে।
ও বুঝেছি বুঝেছি, রাস্তা যাচ্ছিল সামনে দিয়ে হেঁটে, আর বামুন তুমি ছিলে বাঘের পেটে, এটাই তো?
আচ্ছা দাঁড়াল পাল্লায় পড়লুম, চলো চলো রাজবাড়ির সামনে চলো, সেখানেই করে দেখাবো। এই দেখ, এই একটা খাঁচা, আর এই আমি ছিলাম এই খাঁচার মধ্যে।
বুঝেছি।
এ কিরকম ব্যাপার, এ দরজাটা খুলে দে, ভালো হবে না বলে দিচ্ছি। আমার দরজা
শোনো বামুন, বাঘ হলো হিংস্র প্রাণী, ওর কাছ থেকে হিংস্রতাই আশা করা যায়। এ জায়গায় তুমি আমার জন্য কিন্তু বেঁচে গেলে বামুন।
অনেক ধন্যবাদ ভাই শেয়াল।
কি ব্যাপার, গোলমাল কিসের?
দেখো না পিয়াদা দাদা, আমি আমার নিজ বুদ্ধি নিজ তদবিরে এই খাঁচার বাইরে এসেছিলাম, আর এই বেটা শিয়াল আর বামুন মিলে এর আমার খাঁচা বন্দি করেছে। তুমি কিছু করো না পিয়াদা দাদা।
এ তো ভারী গোলমেলে ব্যাপার। চলো চলো রাজার কাছে চলো, রাজা এর বিচার করবে।
আস্তে আস্তে,
তো ভারী গোলমেলে ব্যাপার, একদম উচিত কাজই হয়নি এটা। বলি বাঘ হলো হিংস্র পশু, তার কাছ থেকে হিংস্রতাই আশা করা যায়, কিন্তু বামুন তোমাকে তো নীতিবান হতেই হবে, নীতিহীনতা বাবু তোমায় মানায় না।
মাইক টানা ছিঁড়ে পড়ে।
আর শেয়াল, তুমি বেটা মহাদুরন্ত মহাপাজি, তুমি প্রথম থেকেই বামুনের পক্ষ নিয়েছিলে। তোমাকে ডাকা হয়েছিল দুজনের মধ্যে মধ্যস্থতা করার জন্য। তুমি প্রথম থেকেই বামুনকে বাঁচাবার চেষ্টা করছিলে আর ফন্দি করেছিলে কিভাবে বাঘকে আবার খাঁচা বন্দি করা যায়। আর বামুন, তুমি তো তুই তো তোমার তরবারি হেরেই গেছো, এই বাঘ তোমায় খাবে। পিয়াদা নিয়ে যাও। আর সে শোনো হে শেয়াল, সবচেয়ে বড় কথা তুমি বাংলা ভাষা অপমান করেছো। একবার বলছো বামুন আছে বাঘের পেটে, একবার বলছো রাস্তা আছে সামনে দিয়ে। তোমার অপরাধের ক্ষমা নেই। পিয়াদা নিয়ে যাও ওকে, ওর শাস্তি মৃত্যুদণ্ড। আর শোনো হে বামুন, তুমি যে কাজ করেছো, তুমি আজ থেকে থাকবে খাঁচার মধ্যে। পিয়াদা নিয়ে যাও।
চল চল চল, ও রাজামশাই, ও রাজামশাই।
আর শোনো হে বা, তোমার বুদ্ধিতে আমি খুবই খুশি হয়েছি। তুমি আজ থেকে আমার মন্ত্রী হলে।
আপনার মন্ত্রিত্ব গ্রহণ করে আমি ধন্য হলাম মহারাজ। বলো জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।